বাবা তুমি মারা যাওয়ার পর আমি আর মা না খেতে পেয়ে পড়েছি যখন কাজের জন্য এইখানে এলুম তখন এই শয়তানটা একটুখানি ভুল হলে প্রতিদিন আমায় মারে তোমাকে যারা মেরেছে তুমি তাদের সেরো না বাবা তুমি মেরে ফেলো তাদের তাদের মেলা মেলো আগে শেষ করা গেলো উম দয়াল বিরাট বাড়ির দিকে তখনই হাতে বন্ধুকটা উঁচিয়ে ধন্য তোলালে মাথার আমায় ছেড়ে দে নয়তো তোকে যেভাবে মেরেছি তুই তোর ছেলেকেও যন্ত্রণাদায়ক মৃত্যু দেব আমায় মারবি এত সহজ নয় যেখানে আছিস ওইখানে দাঁড়া নয়তো তোর ছেলের মাথার খুলে উড়িয়ে দেব যথারীতি বিলাসবাবু দুলালকে চেপে ধরে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে টিভিতে হিন্দি ছবির মতো এই দৃশ্য দেখে সবাই অবাক কি হচ্ছে আর কি হবে কেউ বুঝতে পারছে না কেউ সাহস করে বিলাস বাবুকে আটকাতে পারছে না সবাই ততক্ষণে দোকানের ভিতর থেকে বাইরে বেরিয়ে এসেছে বিলাস দুলালকে ছেড়ে দে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে বাহ কাকা দুলালের জন্য তোমার কষ্ট হচ্ছে আর ওকে ছেড়ে দিলে আমাকে যে মেরে ফেলবে সেটা ভেবে কষ্ট হচ্ছে না ছেড়ে দে নয়তো তোরে সব থেকে সব থেকে যন্ত্রণাদায়ক মৃত্যু দেব আচমকা দুলাল বিলাস বাবুর হাতে কামড় বসালো প্রবল যন্ত্রণায় ছেড়ে দিল হাতটা দুলাল ছুটে পালিয়ে আসে সেখান থেকে আমার হাতে কামড়ালি আজ আমি একা নয় তোর ছেলেকে নিয়ে মরবো কথা শেষ করে না বিলাস বাবু দুলালকে লক্ষ্য করে গুলি করতে যাবে ঠিক তখনই দয়াল তার হাতগুলো বাড়িয়ে দিল বিলাস বাবুকে লক্ষ্য করে আর হাত থেকে বন্দুকটা মাটিতে পড়ে গেল রীতিমতো বিলাস বাবু এখন শূন্যে ভাসছে ইস তো কে শাপ মৃত্যু আ আমায় আমা ছেড়ে আমি আমি এই কাজ বন্ধ করে দেবো আমায় আমায় ক্ষমা করে দে ক্ষমা করে দে আমায় আস্তোকে সাত পাতের মার মান্তিক দেব আর কিছু বলা হলো না সামনে বাঁশের মাচা থেকে বাঁশগুলো একটা একটা করে খুলে বেরিয়ে আসছে আর লক্ষ্য করছে বিলাসবাবুকে নিমেষের মধ্যে ছুটে গেল বিলাসবাবুকে লক্ষ্য করে আর এ ভোর করে দিল বিলাসবাবুর শরীরটা চারিদিক ছিটকে পড়লো টাটকা তাজা রক্ত এইভাবেই মৃত্যু হল বিলাসবাবুর আর দয়ালের আত্মা মুক্তি লাভ করলো মানুষ অসৎকর্ম মানুষের পাপের ঘড়া পূর্ণ করে আর তাকেই সেই পাপের ফল ভোগ করতে হয়